ঢাকা চকবাজার পাইকারি মার্কেট, যে মার্কেট থেকে আপনারা ইমিটেশন জুয়েলারি হোলসেল দামে ক্রয় করতে পারবেন। যেমন এখানে যে আইটেমগুলো দেখতে পাচ্ছেন, এগুলো সব কি পাথরের ভাই?
হ্যাঁ, পাথরের রুলিবালা এগুলো।
রুলিবালা না? কত রকমের ডিজাইন রয়েছে দেখেন।
ডিজাইন আছে অনেকগুলো এগুলার।
এই একটা ডিজাইন, একটা ডিজাইন, 64 জেলা থেকে কিন্তু কুরিয়ারে মাল নিতে পারবেন।
গোল্ডেন।
স্ক্রিনে তার নাম্বার রয়েছে, এই নাম্বারে ফোন করবেন, ইনশাল্লাহ পেয়ে যাবেন। ভাই এগুলো শুরু হয়েছে কয় টাকা থেকে ভাই?
এগুলো শুরু হচ্ছে আপনার জোড়া 100 টাকা, 120 টাকা।
এগুলো শুরু হয়েছে না ভাই?
জোড়া।
গ্যারান্টি কয় মাসের রয়েছে?
গ্যারান্টি এগুলো কালার গ্যারান্টি 6 মাস।
কালার গ্যারান্টি 6 মাসের কালার গ্যারান্টি পেয়ে যাবেন।
6 মাস।
যারা নিতে আগ্রহী স্ক্রিনে তার নাম্বারে ফোন করবেন, ইনশাল্লাহ 64 জেলা থেকে কুরিয়ারে এবং কন্ডিশনে মাল নিতে পারবেন। ভাইয়ের নাম কি ভাই?
নাহিদ,
নাহিদ ভাই। আপনার দোকানের নাম কি?
Aizal enterprise.
Aizal enterprise. ওকে, আমি কিছু কালেকশন দেখিয়ে দিচ্ছি, জাস্ট সংক্ষিপ্ত একটা ভিডিও করে একটা সন্ধান দেবো আপনাদেরকে, নিতে পারবেন। এগুলো সব চুড়ি না ভাই?
হ্যাঁ, সব চুড়ি।
আর এখানে রয়েছে কি
4 পিস 8 পিসের চুড়ি, সব কালার গ্যারান্টি। যা দেখতে পাচ্ছেন সব কালার গ্যারান্টি।
4 পিস 8 পিস চুড়ি, কালার গ্যারান্টি। আচ্ছা আচ্ছা, আমি একটু আইডিয়া শেয়ার করবো, এখান থেকে কিছু আইডিয়া শেয়ার করবেন। সিনারি ব্র্যান্ডের দেখেন ভাই, কিছু দেখান ভাই। দাম জানতে হয় চ্যানেল ইনশাআল্লাহ নিয়মিত ভিডিও পেয়ে যাবেন, আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন।
যেমন এটা
ভাই এটা কয়েক পিসের
8 পিস, এটা হচ্ছে 8 পিসের 4 জোড়া, 140 টাকা,
কেমন দাম? 140 টাকা। আরও তো রয়েছে না?
35 টাকা জোড়া করে। এগুলো ডিজাইন আছে অনেকগুলা,
মোটামুটি 30 টাকা, 35 টাকা, 40 টাকা জোড়া ভিতরে কিন্তু অনেক চুড়ি রয়েছে, আপনারা চুড়িগুলো নিয়ে ব্যবসা করতে পারবেন।
অনেক ডিজাইন আছে।
আচ্ছা, আর চুড়ি ছাড়া আর কি আছে ভাই? চুড়ি তো অনেক কালেকশন রয়েছে চুড়ি ছাড়া।
দেখেন এইদিকে সেটগুলো দেখেন, পাথর সেট, এডিস্টোনের সব।
আচ্ছা আচ্ছা, এই সেট এডিস্টোনের পাথর সেট না?
হ্যাঁ, পাথর সেট 100 টাকা থেকে শুরু, আপনার 90 টাকা, 100 টাকা, 110 টাকা, 120 টাকা, 300 টাকা পর্যন্ত আছে সেট।
এই সেটগুলো শুরু হয়েছে কয় টাকা থেকে? হুম। আচ্ছা, রোজা থেকে যারা আসতে পারবেন না, স্ক্রিনে কিন্তু ভাই নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে ফোন করলে ভাই ভিডিও কলে দেখে দেখে মাল নিতে পারবেন।
ভিডিও কলে মাল নিতে পারবেন, ঘরে বসে মাল নিতে পারবেন।
সেটা পাইকারি পাইকারি প্রতিষ্ঠান একটা আইডিয়া শেয়ার করতেছি। এই একটা সেট টিকলি রয়েছে, দুল রয়েছে, কত টাকা দিচ্ছেন?
190 টাকা অনলি, 190।
190 টাকা। এদের এটা একটা সিটি গোল্ড দেখেন, এগুলো কিন্তু খুব সুন্দর, পুরা সেট রয়েছে। এটা কি?
ফ্যামিলি সেট, টিকলি, ব্রেসলেট, আংটি সহ একটা কম্বো, এটা 160 টাকা অনলি।
আচ্ছা, কত টাকা এটা? 160 টাকা। মিনিমাম 200, 250, 300 টাকা সেল করা যায় আর কি।
300 টাকা খুচরা ছিল।
আচ্ছা আচ্ছা, এই একটা আইটেম এখানে কি?
অ্যান্টিক চোকার, কালার গ্যারান্টি, এটা বডিটার কালার যেগুলো।
আচ্ছা আচ্ছা, এগুলো হোলসেল দামে পেয়ে যাবেন। আর উপরে এগুলো কত করে?
চোকার 100 টাকা, 90 টাকা।
100 টাকা, 90 টাকা পিস পড়বে। আর এখানে দুল দেখেন, দুল কিন্তু অনেক দুল রয়েছে দেখেন।
পাথরের দোল।
এই দুলগুলো আপনারা হোলসেল দামে নিতে পারবেন। দেখেন 64 জেলা থেকে কুরিয়ারে আপনারা দুল নিতে পারবেন। এগুলো চায়না দুল না ভাই?
হ্যাঁ, সব চায়না, এগুলো চায়না।
চায়না দুল। আচ্ছা আচ্ছা, এগুলো সবই চায়না দেখেন। এগুলো কত করে পড়ে ভাই?
এগুলো পড়বে আপনার 120 টাকা থেকে শুরু 180 টাকা পর্যন্ত।
এই দুলগুলো পেয়ে যাবেন। যারা নিতে আগ্রহী স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন, ইনশাল্লাহ পেয়ে যাবেন। দুল রয়েছে, আবার দেখেন সিটি গোল্ডের দুল, সিটি গোল্ডের দুল কিন্তু অনেক রয়েছে না?
সিটি গোল্ডের দোল, এগুলো কালার গ্যারান্টি,
কালার গ্যারান্টি কয় মাসের কালার? 6 মাসের, 1 বছরের কালার গ্যারান্টি দিতে পারবেন।
6 মাস কালার গ্যারান্টি, 6 মাস কালার থাকবে।
কত টাকা থেকে শুরু হয়েছে জোড়া ভাই?
এগুলো আপনি 30 টাকা থেকে শুরু 90 টাকা পর্যন্ত।
30 টাকা জোড়া শুরু হয়েছে না ভাই? 30 টাকা জোড়া থেকে শুরু হয়েছে।
শাড়িমালা দেখেন, এগুলো
শাড়িমালাগুলো কত করে ভাই?
120 টাকা থেকে শুরু 180 টাকা পর্যন্ত শাড়িমালা।
শাড়িমালা এত বড় একটা জিনিস মাত্র 120 টাকা শুরু হয়েছে। আবার এই আইটেমগুলো ভালো চলে ভাই।
এগুলো পিস কত করে পড়ে?
এগুলো আপনার ডজন 50 টাকা থেকে শুরু 80 টাকা পর্যন্ত আছে। 80 টাকা, 120 টাকা পর্যন্ত।
অর্থাৎ 4-5 টাকা কিনা পরে 20 টাকা বিক্রি হয়ে থাকে, কিনা পরে 20 টাকা বিক্রি হয়ে থাকে।
হ্যাঁ, 4 টাকা 5 টাকা কিনা পড়ে এগুলো।
ঈদের ভিতরে যেগুলো একটু ভালো চলে, এখানে চুড়ি কিন্তু অসংখ্য চুড়ি রয়েছে দেখেন।
বাচ্চা চুড়ি এগুলা দেখেন, বাচ্চা চুড়ি আমি খুলে দেখাই এটা।
এই একটা বাচ্চা চুড়ি দেখেন ভাই, এই একটা বাচ্চা চুড়ি, এই যে এগুলো দেখেন নতুন চুড়ি। এখানে যা দেখতেছি সব পাথরের চুড়ি। তো বন্ধুরা দাম জানতে ফেসবুক পেজ থেকে যারা দেখতেছেন শেয়ার করে রাখেন, এই প্রতিষ্ঠানে অসংখ্য প্রোডাক্ট পেয়ে যাবেন।
ঈদ কালেকশন এগুলা নতুন মাল,
এই এরকম ঈদের আইটেম অনেক আছে না ভাই?
অনেক বাচ্চা কালেকশন অনেক
এই একটা বাচ্চা চুড়ি, এই দেখেন সব পাথরের বাচ্চা চুড়ি।
আরো আছে, এদিকে আছে অনেকগুলা, তো ডিসপ্লেতে লাগাইও নাই, জায়গা না লাগামো কই ভাই।
আচ্ছা আচ্ছা ভাই, ভিডিও কলে দেখে দেখে মাল নিতে পারবেন না? ভিডিও কলে দেখে দেখে মাল নিতে পারবেন।
অবশ্যই
অনেক কালেকশন রয়েছে। এই একটা, এটা কি বলা হয়?
এটা বাচ্চা ব্রেসলেট
বাচ্চা ব্রেসলেট। এটা কিন্তু সবারই হয়, ফ্রি সাইজ না?
পেয়ে চাইছে। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এগুলো হোলসেল দামে আপনারা নিতে পারবেন ইনশাল্লাহ। যারা নিতে আগ্রহী স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন আর বিস্তারিত জানতে ভিডিও কল দিবেন। আমার কথা হচ্ছে ভিডিও কলে দেখে দেখে মাল নেন। ভাইয়ের প্রতিষ্ঠান আইজাল এন্টারপ্রাইজ, Dhaka Chawkbazar, Haji Selim tower
Aizal enterprise, Haji Selim tower underground, দোকান নাম্বার 7। আসেন, আসেন মাল কিনেন।
ইনশাল্লাহ। ওকে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।